হ্যালো স্টুডেন্ট, তোমাদের কাল থেকে দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে। প্রথমেই আছে তোমাদের বাংলা। আজকের ক্লাসে আমি তোমাদের বাংলা সাবজেক্টের একটি মক টেস্টের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব এবং তোমাদের সিলেবাসের মধ্যে থেকে সবথেকে বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এই মক টেস্টের প্রশ্নপত্রের মধ্যে রাখা হয়েছে। এটা তোমরা দেখলে আশা করি তোমরা উপকৃত হবে। মক টেস্টের প্রশ্নপত্রটা তোমরা দেখে নাও এবং তোমাদের কি প্রবন্ধ পড়তে হবে সেটাও আমি শেষে বলে দিয়েছি। আরেকটা বিষয় তোমাদের বলে নিই যে তোমরা যারা চাইছো যে শেষ মুহূর্তে একটা বাংলার সংক্ষিপ্ত সাজেশান, সেক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। তোমাদের আমি শেষ মুহূর্তে একটি বাংলার সংক্ষিপ্ত সাজেশান দিয়ে দেবো, যেখানে প্রশ্নের সংখ্যা খুব লিমিটেড থাকবে। দেখো, প্রশ্নপত্রটা সম্পূর্ণ দেখে নাও। প্রথমেই দেখো, এক নম্বরের প্রশ্ন তোমাদের এমসিকিউ থাকে, আঠেরোটা এমসিকিউ প্রথমে তোমাদের অ্যান্সার করতে হয়। এমসিকিউ কটা থাকে? আঠেরোটা। এখানে কি কি প্রশ্ন রেখেছি তোমরা দেখো এবং এমসিকিউ কতগুলো নিজেরা অ্যান্সার করতে পারছো অবশ্যই কমেন্টে জানাবে। নিখিল অবসর জীবন কাটাতে চায়, এখানে চারটে অপশান আছে দেখতে পাচ্ছ। উৎসব কাঠ কাট উৎসব কাঠ কাটা শেষ করে, উৎসবের উৎসব কাঠ কেটেছিল, কত কাঠ কেটেছিল সেটা তোমাদের বলতে হবে। তিন নম্বর প্রশ্ন আছে, এক সময় দাগি ডাকাত ছিল, কে ডাকাত ছিল? চার নম্বর প্রশ্ন, কনকপানি চালের ভাত খায়, কে কনকপানি চালের ভাত খায়? এই অপরাধে প্রায়শ্চিত্ত কি? মৃত্যুঞ্জয় অপরাধ বলেছে, কাকে মৃত্যুঞ্জয় অপরাধ বলেছে? তারপরে দেখো ছয়ের দাগের প্রশ্ন, শহরের অসুখ হাঁ করে খায়, শহরের অসুখ হাঁ করে খায়, এখানে কি হাঁ করে খায়? ছ নম্বর প্রশ্ন আছে দেখো, ছ নম্বর হলো। সাত নম্বর প্রশ্ন, মাঝে মাঝে শুনি, কবি কি শোনেন? পরের প্রশ্ন পরের প্রশ্ন আছে দেখো, চিনিলাম আপনারে, কিভাবে চিনেছেন? নেক্সট আছে দেখো, নেক্সট নয়ের দাগের প্রশ্ন, এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কে অপেক্ষা করছিল? তারপরে দেখো, এ আবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে, এবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে, এখানে সংলাপটি বলেছেন কে সেটা তোমাদের বলতে হবে। পরের প্রশ্ন আছে, তৃপ্তি মিত্রের মতে পৃথিবীর সবচেয়ে পপুলার জিনিস হচ্ছে কি? নেক্সট আছে দেখো, অভিনয়ে ঢোকার আগে রজনীকান্ত কোন পেশায় নিযুক্ত ছিলেন? নেক্সট আছে, কি অদ্ভুত হাসি তার, তার বলতে বোঝানো হয়েছে, কার কথা বোঝানো হয়েছে সেটা বলতে বলা হয়েছে। তারপরের প্রশ্ন তারপরের প্রশ্ন লিমা লিমা সারা বানিয়েছিলেন, লিমা হলো, লিমা সারা বানিয়েছিলেন, লিমা কে সেটা মানে লিমা কি জিনিস সেটা বলতে বলা হয়েছে। তারপরের প্রশ্ন, সেকালে সেকালে ঘন ঘন শাঁখা হতো, শাঁখা হলো কি সেটা বলতে বলা হয়েছে। তারপরে হচ্ছে দেখো, ভাওয়াইয়া, ভাওয়াইয়া গানে গায়কদের বলা হয়। নেক্সট আছে দেখো, নেক্সট শ্বেত অভিসারিকা কার ছবি, মানে কার আঁকা ছবি? নেক্সট প্রশ্ন আছে দেখো, ঋত্বিক ঘটকের প্রথম ছবি। নেক্সট আছে শম্ভু মিত্রের মতে জীবনকে উপলব্ধি করা যাবে কিসের মাধ্যমে? তারপরে দেখো, এইসব বাজে কথায় আমি বিশ্বাস করি না। এবারে এখানে অপশানগুলো দেওয়া আছে। তারপরে কোনটি বলছে, কোনটি জটিল, দেখো কোনটি জটিল রূপমূলের উদাহরণ, এটা কোনটি হবে, কোটি নয়, কোনটি জটিল রূপমূলের উদাহরণ, এখানে অপশানগুলো আছে। সন্দেশ শব্দের আদি অর্থ বা দেখো সংবাদ, প্রচলিত অর্থে এক প্রকার মিষ্টান্ন, শব্দার্থ পরিবর্তনের কোন ধারায় সিদ্ধ। এবারে আছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যেটা তোমাদের এক নম্বরের প্রশ্ন এসিকিউ বারোটা লিখতে হয়, ঠিক আছে, অনধিক কুড়িটা শব্দের মধ্যে। দেখো এখানে যে প্রশ্নগুলো আছে দেখে নাও, ওটা পাশবিক স্বার্থপরতা, কোন ঘটনাকে পাশবিক স্বার্থপরতা বলে মনে করেছেন? তারপরে দেখো, এই গল্প গ্রামের সবাই শুনেছে, কোন গল্পের কথ্য কোন গল্পের কথা কোন গল্পের কথা বলা হয়েছে? এখানে অথবার প্রশ্ন, ফাঁপিতে একজন বুড়ি পটল তুলেছে, ফাঁপি কি? তারপর দেখো দেখো পরের প্রশ্ন আছে চিনিমালা আপনারে, ঠিক আছে, কবি কিভাবে নিজেকে চিনেছেন? তারপরে দেখো পরের প্রশ্ন, আগুন জ্বেলেছে, কারা কিসের জন্য আগুন জ্বেলেছে? নেক্সট, চোখ তো চোখ তো সবুজ চায়, চোখ সবুজ চায় কেন? নেক্সট আছে দেখো, আমরা ক্লান্তির আমার ক্লান্তির ওপরে ঝরুক ঝরুক মৌহা ফুল, কবির ক্লান্ত কেন? অথবা প্রশ্ন দেখো, নিহিত ভাইয়ের শবদেহ দেখে কি কারণে ভাই নিহিত? তারপরে দেখো পরের প্রশ্ন আছে দেখো, অমর নায়কের কথা শুনেই তাড়াতাড়ি একটু এগিয়ে এগিয়ে কি করেন? পরের প্রশ্ন আছে, তখন মনে মনে কত আশা কত প্ল্যান, কে কে কিসের আশা ও প্ল্যান করেছিল? নেক্সট প্রশ্ন, অমর গাঙ্গুলিকে স্কুলের হেড পণ্ডিত প্রমোশন দেয়নি কেন? অথবার প্রশ্ন আছে দেখো, বকশিসও বকশিসও দিলাম ওকে, কে কাকে কত বকশিস দিয়েছিল? নেক্সট আছে, সেই সন্ধেবেলায় কোথায় গেল রাজমিস্ত্রিরা, কোন সন্ধ্যার কথা বলা হয়েছে? নেক্সট, চোখ খুলে দেখি, বক্তা চোখ খুলে কি দেখেছিলেন? নেক্সট, জোর কলম রূপ কাকে বলে? ঠিক আছে, রূপ কাকে বলে, জোর কলম রূপ কাকে বলে, রূপমূল কাকে বলে, ভাষাবিজ্ঞানের কয়টি প্রধান শাখা ও কি কি? এবারে বড় প্রশ্ন শুরু হচ্ছে, পাঁচ নম্বরের প্রশ্ন তিন দাগ থেকে শুরু হয়। এখানে দেখো একটি প্রশ্নের উত্তর দিতে হয় তোমাদের। এখানে থাকে কটা প্রশ্ন? থাকে দুটো প্রশ্ন। হঠাৎ বিকালে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, অদ্ভুত দৃশ্য কি? তারপর যা ঘটেছিল তা নিজের ভাষায় লেখো। দ্বিতীয় প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন সে বাদাটা বড় বাড়ি থেকে যায়, দেখো অচল, মানে দেখো সেই বাদাটা বড় বাড়ি থেকে যায় অচল হয়ে, কোন বাদার কথা বলা হয়েছে বড় বাড়িতে আর অচল, তার অচল হয়ে থাকার তাৎপর্য কি? নেক্সট আছে দেখো, নেক্সট আছে চার দাগের প্রশ্ন। চার দাগের প্রশ্ন একটা অ্যান্সার করতে হয়। আমি তা পারিনি, কবি কবি কি পারেন না, যা পারি কেবল কবি কি পারেন। তারপরে দুয়েরটা, এসেছে সে ভোরের আলোয় নেমে, সে আগে কোথায় ছিল, কবির কবির কল্পনীয় ভোরটি কেমন। নেক্সট পাঁচ দাগের দেখো, এখানেও একটি প্রশ্নের উত্তর দিতে হয়। দেখো কোথায় জীবনের খোরাক হাসির, কোথাও জীবনের খোরাক হাসির খোরাক নেই, বক্তাকে কেন মনে হয়েছে কোথাও জীবনের খোরাক হাসির খোরাক নেই। নেক্সট, আমি রোজ লুকিয়ে লুকিয়ে গ্রিন রুমে ঘুমাই, চাটুজ্জে মশাই কেউ জানে না, কোন নাটকের অংশ, বক্তাকে তিনি কেন গ্রিন রুমে ঘুমান। নেক্সট, এখানেও একটি প্রশ্নের উত্তর দিতে হবে। ছয় দাগের এক প্রশ্ন যেটা আছে, ঠিক হলো ট্রেনটা থামানো হবে, কোন ট্রেনের কথা বলা হয়েছে, সেটি কিভাবে থামানো হয়েছিল। নেক্সট, পাতায় পাতায় জয়, জয়োৎসবের ভোজ বানাতো কারা। নেক্সট দেখো জয়োৎসবের ভোজ কথার অর্থ কি, যারা জয়োৎসবের ভোজ বানাতো তাদের প্রতি কবির মনোভাবের পরিচয় দাও। নেক্সট আছে দেখো সাত দাগের প্রশ্ন, অনধিক দেড়শোটি শব্দে একটি প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। এখানে কি প্রশ্ন আছে দেখো, তাতে চেং দেখো চেংমানের চোখ কপালে উঠল, চেংমানকে তার চোখ কপালে ওঠার কারণ কি। আজ ইংরেজ দেখো আজ ইংরেজ নেই তবু আগের ব্যবস্থাই বহাল আছে বক্সায়, কোন ব্যবস্থার কথা বলা হয়েছে? যখন বক্সায় ইংরেজরা ইংরেজরা বন্দি শিবির তৈরি করেছিল তখন সেখানকার পরিবেশ কেমন ছিল। আট দাগের প্রশ্ন, উদাহরণসহ ধ্বনিমূল ও সহধ্বনির সম্পর্ক আলোচনা করো। তারপরে আছে দেখো গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার, যে কোনো এক প্রকার উদাহরণ সহ পরিচয় দাও। নেক্সট, বাংলা দুটি লোকসঙ্গীতের ধারার নাম লেখো, যে কোনো একটি ধারার সংক্ষিপ্ত পরিচয় দাও। নেক্সট, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে ঋত্বিক ঘটক অথবা মৃণাল সেনের অবদান আলোচনা করো। নেক্সট, বাংলার চিত্রকলার ইতিহাসে যামিনী রায় অথবা দেখো রামকিঙ্কর বেইজের অবদান লেখো। নেক্সট, বাংলার চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে ডক্টর কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায় অথবা বিধানচন্দ্র রায়ের অবদান উল্লেখ করো। নেক্সট দেখো, নিম্নলিখিত যে কোনো একটি বিষয়ে নির্বাচন করে নির্দেশ অনুসারে কম বেশি চারশোটি শব্দে একটি প্রবন্ধ রচনা করো। এখানে প্রবন্ধের আমি সাজেশন আকারে তোমাদের রেখেছি। মানস মানচিত্রের প্রবন্ধ যেগুলো করবে, চরিত্র গঠনে খেলাধুলা, বিজ্ঞাপন ও দৈনন্দিন জীবন, দৈনন্দিন জীবনে বিজ্ঞান প্রযুক্তি, পরিবেশ দূষণ ও বিশ্ব উষ্ণায়ন, শিক্ষার বিস্তারে গণমাধ্যমের ভূমিকা, বাংলার ঋতু বৈচিত্র্য। এখানে আরেকটা করে নেবে তোমরা, বাংলার উৎসব এবং বিজ্ঞান ও কুসংস্কার, এটাও করবে। জীবনীমূলক রচনায় যেগুলো আছে দেখো, জীবনীমূলক রচনা Ishwarchandra Vidyasagar, Michael Madhusudan Dutta most important, Vivekananda আর হচ্ছে নীরেন্দ্রনাথ চক্রবর্তী। এটা তোমরা এই মক টেস্টের প্রশ্নপত্রটা দেখে যাও, আর তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে সংক্ষিপ্ত সাজেশান চাইছো কিনা।